হ্যালো, গুড মর্নিং আমার সকল এফবি বন্ধুদের। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় ও তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো সবাইকে আমার পরিবারে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম রান্নায়। আজকে কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তো চলো দেখাই। দেখতেই পাচ্ছ এখানে কাতলা মাছ ভাজছি, আর এখানে আলু ভাজছি। এঁচোড় নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে আছে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটাকে ভাজবো। টমেটো কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, এখানে আছে আদা রসুন টমেটো একসাথে একটু পেস্ট করে নিয়েছি, একটু দই দিয়েছি। চলো কোনটা দিয়ে কি রান্না করছি তোমাদের সব ফাইনাল দেখাবো, সঙ্গে থাকো। ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি দিয়ে দিয়েছি পেস্ট করা মশলাটা, যেটা আদা আর পেঁয়াজ টমেটো আর দই দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে হবে দই কাতলা। দিয়ে দেবো একে একে সব, হলুদ, নুন। মশলাটা কষানো হয়ে এসছে, দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেল ছেড়ে এসছে। চিকন চাকন মাঞ্জা দোলে প্রেমের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসলে পরে ঝাল পরে তোমার দুটি গালে, তুমি জ্বালাইয়া গেলা প্রেমের আগুন, নিভায়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা প্রেমের আগুন, নিভায়া গেলা না। তো এবার একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না কারণ এটা মাখা মাখাই হবে। আর একটু লাগবে, ব্যাস। একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, দই কাতলা। এবার এখানে বসিয়ে দিয়েছি তেল গরম করে, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। তো দিয়ে দিয়েছি পেস্ট করা মশলাটা। দেখো এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো, একে একে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এবার বেশ খানিকক্ষণ কষাবো। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুটা আর চিংড়ি মাছটা একসাথে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এঁচোড়টা, দিয়ে আবার খানিকক্ষণ কষাবো।
আসলে আমার লাইটটা একটু মানে জোরটা কম, যার জন্য তরকারি কালারটা ঠিক ভালো বোঝা যায় না, অন্ধকার হয়ে রয়েছে ঘরটা। তো কষানো মোটামুটি আমার হয়ে এসছে, এবার জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্টে ঘি আর গরম মশলাটা দেওয়াটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। তো যাই হোক, কাজে যাবো, বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই করেছি কাতলা, হচ্ছে দই কাতলা, আর করেছি এঁচোড় চিংড়ি। অবশ্যই এটা পুরোটা নয়, আমি আর একটা ভাগে ভাগ করে নিয়েছি বিকেলের জন্য, আর ভাতটা অবশ্যই আছে। তো দেখলে আজকের রেসিপিগুলো কেমন লাগলেও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে ছড়িয়ে দিও, আর কমেন্ট তো অবশ্যই করে জানাবে কেমন হয়েছে, আর তোমরা কেমন করে রান্না করো বা তোমাদের আজকে কার বাড়িতে কি রান্না হচ্ছে সেটাও একটু শেয়ার করো বা কমেন্ট করে জানিয়ে যেও। তো সঙ্গে থেকো, পাশে থেকো, দিদিভাইও অবশ্যই সকলের পাশে আছে। তো এখনকার মতো সবাইকে টাটা। এখন কাজে বেরোবো, আবার সন্ধ্যে 6টার পরে সকলের সাথে দেখা হবে, কথা হবে, ভালোবাসা দেওয়া নেওয়া হবে। তো এখনকার সকলকে টাটা টাটা টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব আনন্দে কাটাও আজকের দিনটা। টাটা।